ন্যাশনাল মিনস কাম মেরিট পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছ তাদের ক্ষেত্রে বলি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে বারবার SMS আসছে যে ব্যাংক একাউন্ট আধার SEED করা আছে কিনা। তো ব্যাংক একাউন্ট আধার SEED করা আছে কিনা এটা কি করে জানবে, সে স্টেপটা আমি একটু একটু করে তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে প্রথমে গুগলে যাবে, গিয়ে দেখবে তোমার নিজের ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক আধার SEED করা আছে না আধার SEED করতে হবে। তো এটা সবার আগে জানা দরকার। ব্যাংকে গেলে ব্যাংকেরও হ্যারাসমেন্ট হচ্ছে, নিজেরাও হ্যারাসড হচ্ছে, গার্জেনরাও হ্যারাসড হচ্ছে। তো এই বিষয়টা তোমরা খুব ভালো করে দেখে নাও, আগে বাড়িতে বসে দেখে নাও যে তোমার আধারটা সত্যি সত্যি লিঙ্ক করা আছে কি না ব্যাংকের সঙ্গে। তো এটা দেখে নাও কিভাবে দেখবে আধার ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে কি না। সেটা দেখার উপায় হচ্ছে প্রথমে গুগলে গিয়ে Aadhaar card link bank account এই কথাটা টাইপ করলেই মাই আধার চলে আসবে। তো ওখানে লেখা থাকবে check Aadhaar and bank account linking status my Aadhaar UIDAI। এই কথাটা যেখানে লেখা থাকবে সেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে আসবে আরেকটা পোর্টাল, সেখানে লেখা থাকবে যে log in to Aadhaar via OTP। প্রথমে আধারে OTP দিয়ে ঢুকতে হবে, সেক্ষেত্রে নিজের আধারের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু অ্যাটাচ থাকতে হবে। এবার আধার নাম্বার দিলে এখানে এন্টার আধার নাম্বার, তারপরে দেখবে এন্টার ক্যাপচা, হ্যাঁ এন্টার আধার এন্টার ক্যাপচা করলে ক্যাপচা করার ক্যাপচা দেওয়ার পর log in with OTP, log in with OTP করবে, তখন OTP আসবে। আধার নাম্বার এন্টার করলে এন্টার ক্যাপচা করে যে OTPটা আসবে, OTPটা সাকসেসফুলি জেনারেট করলে, OTP generate করলে এন্টার OTP করলে লগ ইন করলে, লগ ইন করার পরে তোমাদের কিন্তু দেখাবে তোমাদের আধার কোনো ডকুমেন্টস আছে দরকার কি না, এই সমস্ত কিছু দেখাবে। ডাউনলোড আধার দেখাবে, অর্ডার আধার PVC card বা আধারের টোটাল আধারের যে নিজস্ব ওয়েবসাইট সেখানে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে তোমরা দেখবে যে এখানে দেখা থাকবে ব্যাংক সিডিং স্ট্যাটাস। এই bank seeding status, click here to find your bank seeding status. তোমার আধারের সঙ্গে ব্যাংকটা সিড করা আছে কি না এইটা জানার জন্য তোমাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে তোমরা যদি দেখতে পাও যে ব্যাংকের সঙ্গে আধার সিড করা আছে, তাহলে তখন তোমরা নিশ্চিত হতে পারবে যে ব্যাংকের সঙ্গে আধার সিড আছে। এইবার তোমরা পরের স্টেপে যাবে যে যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলে আধার কার্ড দিয়ে, সেই সময় কিন্তু তোমাদের আঙুলের ছাপ অনেক ক্ষেত্রে নেওয়া হয়নি। এবার কোনো সিএসপিতে গিয়ে, সিএসপি ছোট সেন্টারগুলো, সেখানে যেখানে টাকা তোলা হয় সেই সিএসপিগুলোতে গিয়ে নিজের আঙুলের ছাপ দিয়ে সেই আধার এনাবলড পেমেন্ট সিস্টেমকে অ্যাক্টিভেট করবে। আধার এনাবলড পেমেন্ট সিস্টেম বা আধার পেমেন্ট ব্রিজ সিস্টেমকে অ্যাক্টিভেট করলে সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে SMS আসবে যে তোমার Aadhaar enabled payment system activate হয়ে গেছে। এইবার তোমার কাজ হচ্ছে, এখানে যদি তোমাদের ব্যাংক সিডিং করা থাকে তাহলে এখানে দেখাবে ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ। এবার ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ থাকলেও শুধু হবে না, তোমাদেরকে যেটা করতে হবে সেখানে তোমাদের আধার পেমেন্ট ব্রিজ সিস্টেম, এইটাকে অপশানটাকে ওকে করতে হবে, বা আধার বেসড পেমেন্ট সিস্টেম যেটা, আধার এনাবল পেমেন্ট যেটা বলা হচ্ছে, আধার এনাবল পেমেন্টটাকে অ্যাক্টিভেট করো। তারপরেও 7 দিন পরে যদি টাকা না ঢোকে সেক্ষেত্রে তোমরা আবার মাস্টারমশাইয়ের সঙ্গে যোগাযোগ করো। তাহলে এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ, ভালো থেকো।